আমরা কিন্তু সবাই ilish macher matha diye kochu শাকের ঘন্ট বা পুঁই শাকের তরকারি সমস্ত কিছু কিন্তু খেয়েছি, কিন্তু আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলে এসেছি মনে হয় না তোমরা আগে কখনো খেয়েছো, আর যদিও বা খেয়ে থাকো কিন্তু আজ আমি এখানে কিন্তু একটা স্পেশাল মশলা ব্যবহার করেছি। তাহলে সেটা দেখতে হলে সম্পূর্ণ কিন্তু এই রেসিপিটা দেখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ রেসিপি হলো কচুর গাঁটি দিয়ে ইলিশ মাছের মাথার একটা সবজি। তাহলে চলো ভিডিওটা দেখানো যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলে যেও না। ইলিশ মাছের মাথা তো আছেই, সাথে আছে গোটা জিরে বাটা, আদা বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত আর 1 চামচ সাদা সর্ষে। এখানে তোমরা সাদা সর্ষের বদলে কালো সর্ষেও নিতে পারো। সবজি হিসাবে ব্যবহার করেছি ডুমো ডুমো করে কেটে নেওয়া কচুর গাঁটি, বড় বড় করে কেটে নিয়েছি আলু, আর সাথে নিয়েছি কিন্তু বেগুন। যেহেতু কচুর গাঁটি সিদ্ধ হতে সময় লাগে, তাই জন্য কচুর গাঁটি যেরকম কাটবে তার থেকে একটু বড় সাইজের আলু তোমরা কেটে নেবে। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। তেলটা যখন গরম হয়ে এসেছিল লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া, দেখো এখানটায় কিন্তু আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তবে তোমরা যেমন সবজি ব্যবহার করবে সেই অনুযায়ী ইলিশ মাছের মাথাটা ব্যবহার করো। এখানে বড় সাইজের একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, সেটাকে মাঝ বরাবর কেটে কিন্তু এরকম ভাবে ভেজে নিলাম। তারপরে মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে কিন্তু কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। তোমরা মনে করলে বেগুন না ভেজে তরকারির শেষেও কিন্তু দিতে পারো, কিন্তু আমি মনে করি যেহেতু বেগুনগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি, সেহেতু বেগুনগুলো একটু ভেজে নিলে তাহলে কিন্তু তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। বেগুন তো ভাজা হয়ে এসেছে, বেগুনগুলো কিন্তু এবারে একে একে করে তুলে নিচ্ছি। যেহেতু বেগুন ভেজেছিলাম তাই জন্য তেলের পরিমাণটা কমে যাওয়াতে আবারও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে ফোড়নে ব্যবহার করব 1 চামচ মতন পাঁচফোড়ন আর 3 থেকে 4টে শুকনো লঙ্কা। এটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবার পর সাথে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু আর কচুর গাঁটি। তারপরে দেখো এটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে কিন্তু এখানটায় আমি ঢাকা দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় মিনিট চারেক মতন। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখো এখানটায় বুঝতেই পারছো সবজিগুলো কিন্তু হালকাভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক মাঝ বরাবর একটুখানি তেলটা নেব, সেখানটায় কিন্তু দিয়ে দেব পেস্ট করে নেওয়া আদা, সাথে দিয়ে দিলাম জিরে বাটা, আর দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা।
তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো ঠিক সেরকমভাবেই কিন্তু ঝালের ব্যবহারটাই করবে। তবে এই রেসিপিটা কিন্তু বেশি মিষ্টি মিষ্টি খেতে একেবারেই ভালো লাগবে না, একটু ঝাল ঝাল হলে তবেই খেতে ভালো লাগবে। সেই হিসাবে তোমরা ঝালের পরিমাণটা দেবে। এখানে তো দেখে বুঝতেই পারছো আমি কিন্তু অনবরত এইভাবেই কিন্তু কষাতে থাকছি। তারপর আবারও ঢাকা দিয়ে দিলাম। যেহেতু কচুর গাটিটা সিদ্ধ হতে সময় লাগবে তাই জন্য কিন্তু আমি এরকমভাবে অনেকবারই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছিলাম। তারপরে আবারও ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে দেখো নাড়াচাড়া করে নিলাম। আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম সবজি কিন্তু এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি। তারপরে এখানটায় চা চামচের 2 চামচ মতন হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু আমি এখানটায় গোটা জিরে বাটা ব্যবহার করেছি সেহেতু এখানটায় আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। তোমরা মনে করলে এখানটায় ধনের গুঁড়োও দিতে পারো, তবে এই রেসিপিতে ধনের বদলে জিরে গুঁড়ো বা জিরে বাটা দিলে কিন্তু বেশি টেস্ট হয়। তারপরে সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর যে ভেজে রাখা বেগুনগুলো এখানটায় দিয়ে দিলাম। বেগুন দিয়ে কিন্তু আবারও বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এখানটায় সর্ষে পোস্ত যে বেটেছিলাম জলটাও কিন্তু এখানটায় অ্যাড করে দিলাম। সমস্ত কিছু দিয়ে আবারও বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু বেগুনটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, বেগুনের গায়ে যাতে সমস্ত মশলা লেগে যায় তাই জন্য কিন্তু বেগুনটা দিয়ে দিলাম। তারপর এখানটায় দিয়ে দিলাম চা চামচের 1 চামচ মতন কিন্তু চিনি। তোমরা মনে করলে চিনিটাকে স্কিপ করতে পারো, কিন্তু আমি মনে করি প্রতিটা রান্নায় সামান্য একটুখানি করে চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেওয়ার পর দেখো আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করছি। এবারে কিন্তু দেখে নেব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। কিন্তু যেহেতু এখানটায় সবজিটা সিদ্ধ হয়নি তাই জন্য তার আগে আমি কিন্তু এখানটায় ইলিশ মাছের মাথাটাও অ্যাড করে দিলাম। তারপর সামান্য একটু জলও দিয়ে দিলাম। দেখে তো বুঝতেই পারলে আলু কিন্তু সিদ্ধ হতে এখনো প্রায় অনেকটাই বাকি, তাই জন্য সামান্য একটু জল দিয়ে আবারও বেশ নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছিলাম। তারপরে যেহেতু এখানটায় লবণের ভাগটা অনেকটা কম ছিল তাই সামান্য একটু লবণও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি ইলিশ মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে মাখিয়েছিলাম তাই জন্য চেষ্টা করলাম লবণটা শেষে দেওয়ার। অনেক সময় দেখবে মাছেতে কিন্তু লবণ বেশি হলে তরকারিতে লবণ এক্সট্রা করে দেওয়ার কোনো প্রয়োজনে লাগে না। যাই হোক, দেখো এখানটায় কিন্তু রেসিপিটা প্রায় হয়ে এসেছে, গ্রেভিটা কিন্তু অনেকটা কমেও এসেছে। এখন তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। তারপরে নামাবার আগে এখানটায় দিয়ে দিলাম দেখো 2 চামচ মতন সর্ষের তেল। অবশ্যই কিন্তু তোমরা এই সর্ষের তেলটা ব্যবহার করবে, না হলে কিন্তু এই রেসিপিটা অতটা সুন্দর খেতে লাগবে না। কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর গাটির তরকারি একদমই রেডি।
তা কি বন্ধুরা, রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাহলে রেসিপিটা ভালো লাগলে বাড়িতে ঝটপট তৈরি করে নাও ঠিক এরকমভাবে একটা রেসিপি, আর কমেন্ট করে বলো তোমাদের খেতে কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, আজকের আমার রেসিপি এই পর্যন্ত। তোমাদের সাথে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। কিন্তু যাওয়ার আগে তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আরও যদি কোনো রেসিপি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।